নমস্কার বন্ধুরা, Sarbani's Kitchen চ্যানেলে আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত, শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও আমি শুরু করলাম। আমি আজকে কি রেসিপি তৈরি করেছি তা তো তোমরা এতক্ষণে দেখেই নিয়েছো, তাহলে এবার রেসিপিটা কিভাবে করলাম সেটা তোমরা এবার দেখে নাও। বন্ধুরা, আজকে আমি বানাবো ওটস এর খিচুড়ি। ওটস এর খিচুড়ি করার জন্য দেখো আমি এখানে ওটস নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি মুগের ডাল। মুগের ডালটা কিন্তু কোনো পরিমাণ অনুযায়ী না, খুবই কম পরিমাণে দেবে মুগের ডালটা একটু টেস্ট হওয়ার জন্য। ওটস যতটা নিয়েছি মুগের ডাল কিন্তু তার অর্ধেকেরও কম নিয়েছি আমি মুগের ডালটা। আর নিয়েছি সবজি, এখানে ফুলকপি আছে, গাজর আছে, ক্যাপসিকাম আছে, বিনস আছে, টমেটো দেবো, আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কাকে। এই কাঁচা লঙ্কা দুটোকে আমি একটু ফাটিয়ে দেবো। একটু কাজু কিশমিশ দিচ্ছি টেস্টের জন্য, বাচ্চাদেরকে যদি দাও এটা কিন্তু বাচ্চারাও খুব ভালো খায়। তাহলে চলো এবার রেসিপিটা শুরু করি। দেখো এবারে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তোমরা চাইলে সর্ষের তেলও করতে পারো, আমি কিন্তু সাদা তেল, এবং সাদা তেলের পরিমাণটি কিন্তু খুবই কম, এক চামচের মতন আমি কিন্তু তেল দিলাম। তেলের পরিমাণ কিন্তু খুবই কম। দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, শুকনো লঙ্কা একটা দুভাগ করে দিয়ে দিলাম, দিয়ে দিলাম গোটা জিরে। এবার ফোড়নগুলো একটু ভাজা হবে। এবারে আমি ডালটাকে দিয়ে দেবো। ডালটাকে দিয়ে একটু নাড়াচাড়া করব। দেখো ডালটাকে দিয়ে 1 মিনিটের মতন আমি একটু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এবারে সব সবজিগুলোকে দিয়ে দেবো। সবজিগুলো দিয়েও একটুখানি নাড়াচাড়া করবো আমি। সবজিগুলো দিয়ে নাড়াচাড়া করতে করতেই আমি কাজু কিশমিশটা এর সাথেই দিয়ে একদম নাড়াচাড়া করব, যাতে এর মধ্যেই ভাজাটা হয়ে যায়। দেখো এই নাড়াচাড়া করতে করতেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ, ধনে গুঁড়ো দেব 1 চা চামচেরও কম, জিরে গুঁড়ো দেব হাফ চা চামচ, আর দেব আদা বাটা দেব 1 চামচ, 1 চা চামচ দিলাম আদা বাটা, দিয়ে মিশিয়ে নেব।
আমি ঠিক যেরকমভাবে করছি তোমরা ঠিক প্রেশার কুকারেও সেরকম করে করতে পারো, শুধু প্রেশার কুকারে একটু বড় করে আনাজগুলো কাটবে। আমি যেহেতু এই কড়াইটাই করছি সেই জন্য আমি একটু ছোট ছোট করে কেটেছি। এবারে আমি দিয়ে দেবো নুন। নুনটা তো যে যার পরিমাণ মতনই দেবে। দিয়ে আবার মিশিয়ে নেবো ভালো করে। দেখো মশলা দিয়ে নাড়তে চাড়তেই আমি এই যে একটা টমেটোকে একটু ছোট ছোট করে কেটে এর সাথে দিয়ে দিলাম। দেখো সমস্ত সবজি মশলা দিয়ে আমি প্রায় 5 মিনিটের মতন একটু নাড়াচাড়া করে নিলাম। ভালো করে নাড়াচাড়া করে এবারে আমি জল দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো গরম জল। এবার যে দুটো কাঁচা লঙ্কা নিয়েছিলাম, একটা কাঁচা লঙ্কা আমি গোটা দিয়ে দিলাম আর একটা কাঁচা লঙ্কা একটু ফাটিয়ে দিয়ে দিলাম। ঝালটা যে যার মতন দেবে। দিয়ে এবার ঢাকা দিয়ে একটু হতে দেবো যাতে সবজি ডাল সব সেদ্ধ হয়ে যায়। দেখো বন্ধুরা, প্রায় 10 মিনিট পর আমি ঢাকাটা খুলছি। তার আগে একবার আমি নেড়ে একটু দিয়েছিলাম। ডাল সবজি সমস্তই ভালো করে ফুটে গেছে এবং সেদ্ধও হয়ে গেছে। এবারে আমি ওটসটাকে দিয়ে দেবো। তার আগে একটুখানি গরম জল দেব। দিয়ে এবার আমি ওটসটাকে দিয়ে দেবো। ওটসটাকে দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে দেব। ওটসটাকে দিয়ে নাড়াচাড়া করতে করতে আমি একদমই অল্প একটুখানি মিষ্টি দিচ্ছি। কেউ চাইলে স্কিপও করতে পারো, আমি কিন্তু চা চামচের হাফ চামচ এরও কম দিলাম মিষ্টি। আর দিয়ে দেবো কুচনো ধনে পাতা। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তাহলে রেডি হয়ে গেল আজকের রেসিপি ওটসের খিচুড়ি। এবারে আমি সার্ভ করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, আমি সার্ভ করার জন্য রেডি করে নিয়েছি আজকের রেসিপি ওটস এর খিচুড়ি। এই খিচুড়িটা কিন্তু বাচ্চা, বড়, বয়স্ক সবারই একটি স্বাস্থ্যকর রেসিপি কিন্তু, আর খেতে কিন্তু অবশ্যই খুব ভালো হয়। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, পজিটিভ থেকো। আজকের মতন এইখানেই, ধন্যবাদ।